আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
ভাই আজকে তো সমারোহের কোনো শেষ নাই, আপনার প্রোডাক্ট প্রচুর প্রোডাক্ট।
ভাই আজকে ফার্নিচারের অভাব নাই ভাই, wardrobe, dressing table, dining table, showcase, আলনা, খাট, সব এভরিথিং ইজ সব আছে ভাই।
জি ভাই সব আছে ভাই। এখানে একটা খাট দেখতেছি ভাই,
পুরো ইউনিক মডেলের একটা খাট, সম্পূর্ণ ইউনিক ডিজাইন, একবারে ইউনিক একটা ডিজাইন, কলসের ভিতরে লাভ, 3 ইঞ্চি থিকনেসের ভিতরে, হেড সাইড লেগ সাইড সম্পূর্ণ কাজ করতে ভাই, 3 ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ কাঠ ভাই, কোনো বোর্ড হবে না ভাই, কোনো বোর্ড হবে না।
ইউনিক মডেল, খুব সুন্দর ভাই। হেডসেট ভাই, এটার ফিটনেস কতটুকু? কোনো বোর্ড টোড তো হবে না ভাই? কোনো বোর্ড হবে না। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
মাত্র 35,000 টাকা ভাই।
এখানে একটা সূর্যমুখী দেখতেছি ভাই,
ভাই সূর্যমুখী 2 ইঞ্চি থিকনেসের ভিতরে সম্পূর্ণ আকাশমণি, 20 বছর কোনো গ্যারান্টি, ডাবল ডাসা, মেহগনি মাচা।
এটার মডেল কি ভাই? এটার মডেল কি?
হ্যাঁ ভাই, এটা মডেল ভাই, এটা কি পুরো ভাইরাল মডেল ভাই, ভাইরাল মডেল ভাই।
এটার মডেল কি? ভাইরাল মডেল, সূর্যমুখী ভাইরাল মডেল। আচ্ছা ভাই, এখানে একটা দেখতেছি ভাই, বড় সাইজের খাট, একদম লাক্সারি, এটার উপরে কোনো খাট হয় না।
ভাই একবার লাক্সারিস ভাই, একদম লাক্সারি, এটা উপরে কোনো ঘাট হয় না ভাই, একবার লাক্সারিস ভাই।
প্রচুর হাইট, প্রচুর ওয়েট, প্রচুর থিকনেস এটাতে ভাই।
ভাই ডিজাইনটা দেখেন আপনি একটু এখানে কাছে এনে দেখেন, কাটটা দেখেন না, দেখেন দেখছেন, কাঠ দেখলেই বুঝবেন ভাই, কোনো বোর্ড টোড নাই ভাই।
এটা ফুল বক্সের খাট নাকি? কোনো বোর্ড টোড নাই নাকি?
এটা প্রাইস পড়বে হচ্ছে ভাই মাত্র 38,000 টাকা, সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে ভাই।
ডেলিভারি চার্জ ভাই অ্যাডভান্স করেন কত টাকা
ভাই মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স ভাই।
ভাই? এইখানে একটা খাট দেখতেছি ভাই।
ভাই দেখেন একবারে আনকমন ইউনিক ডিজাইনের ভিতরে একটা করা,
ভাই এটা হেড সাইড লেগ সাইড কি একই ধরনের কাজ করা থাকবে
হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা থাকবে ভাই।
ভাই? এটার প্রাইস কিরকম পড়বে?
ভাই এটা রেগুলার প্রাইস হচ্ছে 25,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 ভাই, মাত্র 22,000 টাকা।
মাত্র 23,000। এইখানে একটা দেখতেছি ভাই।
হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা থাকবে ভাই।
জি ভাই, এইখানে একটা দেখতেছি ভাই,
ভাই এই দেখেন ভাই, হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা, মাত্র 22,000 টাকা, মাত্র 22, মাত্র 22, সম্পূর্ণ আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি ভাই, 20 বছর পর্যন্ত গ্যারান্টি ভাই।
মাত্র 22,000 টাকা ভাই। এইখানে একটা দেখতেছি, এগুলা এটা কি কাঠ? সম্পূর্ণ আকাশমণি ভাই। এগুলা কি কাঠ?
ভাই এগুলো আকাশমণি ভাই, সেমি বক্স ভাই, একবার গর্জিয়াস ভিতরে ভাই, এগুলো 25 ভাই, একবার গর্জিয়াস, যার যেটা পছন্দ স্ক্রিনশট মারেন
সেমি বক্স ভাই। এটার প্রাইস কিরকম পড়বে এগুলা? ও মাই গড, খুব সুন্দর সুন্দর খাট ভাই। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি ভাই, কি কাঠের ভাই এটা?
ভাই। ডাইনিং টেবিল ভাই সম্পূর্ণ আকাশমণি ভাই, 6 চেয়ারের, মাত্র 20,000 টাকা ভাই, সম্পূর্ণ সেগুনের ভিতরে, সেগুনের রয়্যাল ফার্নিচার ভাই ডাইরেক্ট ভাই।
6 চেয়ারের ভাই। এটার প্রাইস কিরকম পড়বে ভাই? উপরে একটা ওয়ার্ডরোব দেখতেছি ভাই, সেগুনের ভাই। নিচেরটা কি? নিচেরটা কিসের?
এটা আকাশমণি ভাই।
নিচেরটা আকাশমণি, উপরেরটা সেগুন। কোনটা কি প্রাইস ভাই?
ভাই এটা প্রাইস হচ্ছে 30,000 টাকা, এটা প্রাইস হবে 22,000 টাকা, 22-30
22,000 টাকা। জি, এখানে একটা দেখতেছি ভাই, মাত্র 22,000।
ভাই, মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 8,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা
উপরের আলনা মাত্র 8,000 টাকা। আচ্ছা ভাই, এখানে আপনি আসার জন্য লোকেশনটা যদি একবার বলে দেন।
ভাই। আমাদের লোকেশনটা চাটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
ভাই ঘুমাইতেছেন কি লিগা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আজকে কি করবো ভাই, কাস্টমার নাই, তাই সব কম দামে ফার্নিচার ছেড়ে দিচ্ছি ভাই, সব কম দামে।
সব কম দামে ভাই। খাট দেখা কি ঘুমাইতেছে আপনার?
ও ভাই 10,000 ভাই, 10,000, 10,000 খাট ভাই, আপনার লাগবো না লয়ে যান ভাই, 5টা 10টা 20টা যার যে কটা লাগবে সবাই লয়ে যান, 10,000 10,000, যেটা মন চায় 10,000।
কে 10,000-এর খাট ভাই? আমার তো ঘুম গেছে গা ভাই। 10,000-এর খাট ভাই, প্রত্যেকটা 10,000 যেটা মন চায় সেটা ভাই, পরে আবার কিছু বলবেন না তো?
না ভাই, কথা জবান এক জবান, এক জবান, এক জবান 10,000 ভাই, মাত্র 12,000 ভাই, সম্পূর্ণ রেন্ডি করুই ভাই, মাত্র 12,000 আকাশমণি
যাই এক জবান তো ভাই, দেখেন কাস্টমার আবার অন্য কোনো কিছু বললেন না ভাই। এগুলো প্রাইস পড়তেছে ভাই, এটা কি কাঠের ভাই এগুলা? ভাই এইটা কত পড়তেছে ভাই? ভাই আপনার ঘুমা হয় কেমনে এই রেট দিয়া?
ভাই, 12,000 ভাই, কাস্টমার শান্তিতে ঘুমাওক ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এইটা পড়তেছে 12,000, এইটা পড়তেছে 12,000, এইটা কত ভাই?
12,000, 12,000 ভাই, এটা 13,000, 13,000 সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে ভাই।
13,000। ডেলিভারি চার্জ? ওরে ভাইরাল মডেল ভাই, এটা কি খাট ভাই?
ভাই তাজমহল
তাজমহল খাট ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
ভাই, সম্রাট তাজমহল মাত্র 25,000 টাকা, মাত্র সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে ভাই, মাত্র 13,000 ভাই, সম্পূর্ণ ফুল বক্স সব আমার ভাই, আমার সম্পূর্ণ ফুল বক্স
25,000 টাকা। ডেলিভারি চার্জ ভাই। এইখানে একটা দেখতেছি ভাই, 13,000। ডেলিভারি চার্জ কার ভাই? সম্পূর্ণ ফুল বক্স। আচ্ছা ভাই, এখানে আপনার যদি কোনো মিস্ত্রি নিয়ে আসতে চায় তখন
ভাই। মিস্ত্রি নিয়ে আসতে মিস্ত্রি নিয়ে আসতে পারবে চেক করে না ভাই, কাঠ চেক করে তারপর নিতে পারবে, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই তো? আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, সুন্দর ভাই, এটার প্রাইস কিরকম পড়বে
জি জি ভাই। ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 13,000 টাকা ভাই, ভাই মাত্র 13,000 ভাই, মাত্র 17,000 টাকা।
ভাই? এটার প্রাইস কিরকম পড়বে? মাত্র 13,000। এটা 17,000।
জি ভাই।
ভাই আরেকটা জিনিস হচ্ছে, এখানে যে প্রোডাক্টগুলো দেখালেন এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকতেছে ভাই?
ভাই আমাদের যেগুলো যে আকাশমণির ভিতরে এগুলো পাচ্ছেন ভাই 20 বছরের কোনো গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি
হ্যাঁ, এবং যেগুলো রেন্ডি করে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 10 বছরের কোনো গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই।
ভাই, এটা আপনার ইটা কি রাখতেছেন, অ্যাডভান্সটা কি রাখতেছেন?
ভাই 500 থেকে 1000 টাকা অথবা যার যেটা মন চায় দিয়ে দিন ভাই, সমস্যা নাই।
যার যেটা মন চায় তো বাকি টাকা কি আপনার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন?
মাল হাতে পেয়ে তারপরে এই দিবেন, বাকি টাকা দিবেন। জি জি ভাই, একবারে ভাই ক্যাশ অন ডেলিভারি ভাই।
ধরতে গেলে মোটামুটি বাকি, বাসায় গেলে পরে টাকা। আচ্ছা ভাই, আরেকটা জিনিস হচ্ছে এখানে লোকেশনটা একটু একবার জানান।
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে ভাই।